কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমার মাসিমণির ছেলে দীপঙ্করের শুভ বিবাহ সম্পন্ন হলো। তারই কিছু ভিডিও তোমাদের সকলের কাছে তুলে ধরছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। দেখতে থাকো তোমরা ফুল ভিডিও আমার। এই যে আমার বন্ধু দীপঙ্কর, তার বিয়ের জলসদিতে গেছে পুকুরে, সেখানে সবাই মিলে আনন্দ করছিলাম আমরা। সবাই একই ড্রেস পরে আছে, দেখতে পাচ্ছ ইয়েলো শাড়ি, সবাই একই ইউনিফর্মে আছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
এবার বুকে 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 দু দু বাহুতে, হ্যাঁ সাইডে, আবার নিচে রাখো। হ্যাঁ,
একটুখানি বুকের সামনেটা ধরুন একটু, আর আমার দিকে তাকিয়ে একটু, আমার দিকে একটু তাকান, স্মাইল করে একটু হেসে তাকান। দাদা একটু ঘাটটা তুমি একটু নিচু করো।
হাসি, দাঁতটা বার কর ভাই, দাঁতটা একটু বার কর,
দোকান আমি খুলে রেখে এসেছি,
ঠিক আছে,
দাঁতটা বার কর ভাই।
দোকান আমার খোলা আছে।
নিচে রাখো। ওই প্রদীপের বলতে যা আগুন জ্বলছে, আগুনটা হাতে তাপ নাও। হ্যাঁ, এটা জোগাড় দিও, মাথায় বুকে, মাথায় বুকে।
যা শঙ্কর যা,
অয়হরদ্রা নিবেদিতাং শ্রদ্ধাভীনাং পরমেশ্বরী অয়হনেনং সদা তিষ্ঠে দিবাকরম অয়হং শ্রদ্ধানিষ্ঠে সর্বমঙ্গলা কামনার্থে দেবীহীনা চক্ষুহীনা ক্ষমাহীনা।
শঙ্কর এগো এগো, ধরে থাক ওকে, ওকে ধরে থাক।
তার প্রতি কাকার দিকে নমস্কার দাও, তাকে নমস্কার দাও।
নে নে নে,
এবার আপনি ঘটে হাত দিয়ে নমস্কার করেন। নমা সর্ববিঘ্ন বিনাশিনী সুখদং মুখদং গঙ্গে চ পরম গতে নমা সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাতে সাধিকে শরণত্তম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আরে ওটাই তো, ওখানে বস, কিচ্ছু ব্যাপার না, বস। শঙ্কর বসে যা, বসে যা,
শ্রেষ্ঠে শ্রেতে সনাতনে শক্তিভূতে সনাময়ী গুণাশ্রয়ে
ওই দিকেই তাকিয়ে থাকো।
বস না, ওনার ইয়েতে ছবি উঠুক না, তা কি আছে,
সনাময়ী নারায়ণী নমস্তে। এবার নারায়ণ ঠাকুর থেকে নমস্কার করো।
বস। হ্যাঁ, মাঝে আয়, মাঝে আয়।
এই মাঝখানটা, মাঝখানটা মাঝে মাঝে।
হুম।
সোপাদি তোলো।
দীপঙ্করের গায়ে হলুদের সরঞ্জাম রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হামানদিস্তায় হলুদ পিষাই করা হচ্ছে, যে হলুদ দীপঙ্করের গায়ে দেওয়া হবে এবং সেই হলুদের কিছু অংশ মেয়ের বাড়িতে চলে যাবে।
ঢালুন, ঢালুন, অল্প অল্প করে ঢালুন।
হাস একটু হয় এখন হেসে রে। ব্যাস, না হয়ে গেছে। এবার ওঠ, এবার পিড়ি সরে তারপর গায়ে জল।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু জল নিয়ে আরেকবার একটু দেবেন যখন বলবো। হ্যাঁ নিন নিন, হাতে নিয়ে নিন আগে। হ্যাঁ নিন, দিন। ঠিক আছে,
ওপরে ঘটে করে ঢাললে হবে না?
সেটা আপনারা ঢালবেন না কেন?
ঠান্ডা লাগবে তো। না, এখন ওরা চান করবে তো।
হ্যাঁ আমাকে আমাকে ভিজিয়ে দেবেন না, তাহলে আবার মুশকিল।
আরে পিড়ি উঠাতে হবে, পিড়ি ভিজালে চলবে না, এর জন্য অল্প আগে দিয়ে নেওয়া হলো।
হ্যাঁ
আরে এখানে চান করবে?
না না, ওই জল ছিটা বাথরুমে গিয়ে।
আচ্ছা, একটু ওই সাইডে চলে যান না, ওই ওই দিকটা। হ্যাঁ
জল জল ভাই জল।
শ্যাম্পু করবি না?
না
তোর বউ তো দেখ শ্যাম্পু করছে।
চালু করে দিতে
আরে না,
পুরো ঢালো।
ঢেলে দাও।
ধরো ধরো,
চান করবো তো।
ঠিক আছে, ঠিক আছে। ভিডিও করছো?
তিনবার
বারবার তুই ওরকম করছিস।
কটা?
ওই যে তোমার মেয়ে, ওই যে ক্যামেরা, কয়টা ক্যামেরা? একটা ক্যামেরা, দুটো ক্যামেরা, আসল ক্যামেরা বসে আছে। তিনবার
ও দিদিও আছে।
টুম্পা ঠিক আছে।
কি করবো?
আমি লুচি খেয়েছি।
লাগানো না এমনি এরকম খেলান আমার দাদার হাতে দিয়ে। আগে আগে বার করে দেন, আগে বার করে।
দীপঙ্কর হাঁস,
হুম, কাকু একটু স্মাইল করো।
হাসুন হাসুন।
দাঁড়ান দাঁড়ান, আরেকবার আরেকবার একটু স্মাইল করুন। ঠিক আছে।
এবার পরিয়ে দাও।
এবার পড়াও একটা।
মোদি টোপরটা একটু নামান, ওটা পরে নিক, তারপর পরিয়ে দেবেন।
এখন তো টোপর না না সবাই পড়বে না, আশীর্বাদ করবে না।
না, হাতে রাখুন, আপনি পরিয়ে
খুলে দাও দেখি কি আটকে আছে।
হ্যাঁ, ওটা ওটা পরে দিলে হবে।
হ্যাঁ, এবার পরিয়ে দাও। হ্যাঁ,
খুলে দিতে হবে।
কটার সময় পালাবে?
কটা বাজে দেখো, আড়াইটে বাজে। তুমি যেয়ে আস্তে আস্তে ছটা বেজে যাবে।
আমি গাড়ি নিয়ে যাবো, তুই নিয়ে চলে যাবে।
একটু ধরে থাকুন, একটু শুধু ধরে থাকুন। না, একটু শুধু ধরে থাকুন।
তুমি একটু ভালো করে লাগিয়ে দেখবে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা দেখা যাবে।
এবার যান।
আপনি করবেন।
হাতটা নিয়ে যাও, দিয়ে দেবো আবার কি?
তুমি
দু হাজার টাকা নোট আছে,
তোমার পিছনে শোনো, তুমি দেবো, তোমার পিছনে হাত দেবো।
আবার পরে
না না না,
এইখানে বসো।
ভুলে গেছি।
হ্যাঁ, একটু ধরে থাকুন। ঠিক আছে।
একটু ইয়ে দাও প্রদীপের।
তিনবার দিতে হয় না এটা?
হ্যাঁ, তিনবার। খালি হাতের সামনে নিয়ে করাও।
না না, খুলে
এই মাত্র ঢুকছিল।
আচ্ছা, পরে নেবে।
হ্যাঁ, কত? হ্যাঁ
হ্যাঁ, একটু ধরুন, একটু ধরুন।
আসুন।
এখন দীপঙ্করের বাড়ির থেকে সবাই যাচ্ছে, মেয়ের বাড়ির থেকে কিছু মানুষ এসেছেন। তার বাড়িতে এখন মাছ ও গায়ের হলুদের সরঞ্জাম পাঠানো হচ্ছে, তারই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে থাকো, তোমাদের সকলের আশা করি ভালো লাগছে। এইভাবেই দেখতে থাকো তোমরা সবাই।
বাম্পার আছে বাবা, বাম্পার আছে।
স্বপ্ন এখনো যায়নি কেন? ও কার জন্য বসে আছে? আমি তোমার বাইকে নেবো না, জানি না বলো। তোর পাশ থেকে মনে হয় যাবো। হ্যাঁ
এরা আপনার ঠাকুরমশাই
বাম্পার আছে বাবা,
একদম ছিটা দেবো।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এইটুকু ঠিক আছে। দেখো তো যা হবে। হ্যাঁ
ভালো লাগে না এত বেশি একটা বেশি কথা বলতে লাগলো, বেশি করলে আমি করে দেবো।
বেশি
এ হাত তোলা, আরে দেখ ক্যামেরা হচ্ছে।
কি করতে হবে এবার বলো আমায়।
রুমকে শুধু তোমার হাত শুয়ে রাখো তুমি।
আরে ক্যামেরা
দেখি ভাই,
আরো সরে যাও।
চলে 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 চলে।
ও
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও হাতটা উঠাবে, তারপরে তুমি খুঁজে বের করবে।
দেখতে পারবে না তো আবার।
খাল দিয়ে কাটে তো তুলে
এই ঘটিটা কোথায় গেল? ঘটি কোথায় গেল? তুই খালি নয়নের হাতটা ধরে রাখ।
আরে ওপর দিকটা ধর হাতটা।
করবো বলো, আমাকে তো কোনো আচ্ছা, একবার হয়ে গেছে, একবার।
একটু
এবার আরেকবার দিবে, আবার তিনবার হবে, তিনবার হবে, তিনবার না সাতবার।
তুমি যদি চালাক হও তাহলে অনেকভাবেই করা যায়, না কই আর পারি না, গলাটা গেল আমার।
করা যায়। আর বললে কি হবে? আর বললে হয়ে গেছে।
শুনে নিয়েছে, শুনে নিয়েছে।
কানের কথা না শুনে ফেললি।
তুমি ফটো তোলো কেন? ও তো ও তো আমাদের কথা শুনবে না, তুমি এসে একটু বলো।
না না ঠিক আছে, হবে এখন, যেহেতু করছে তো।
ও ও তো বিয়ে হয় না, তো জানে না।
আমি
ওইটার মধ্যে ও খেলতেছে ভিডিও ক্যামেরা, ও তো ছোট হাত চুবাইতে পারছে না।
একবার হবে, একবার দেবো, একবার এই লাস্ট না।
ও যদি
আসো আসো আসো,
তখন তুললি না, এখন তুললি, এখন ওদের মাথা চলে আসছে, মাথা মুতি চলে আসছে,
কানে দাও, হ্যাঁ কানে দাও,
মাথা মাথা চলে আসছে দেখ।
ওই এটা আগে এই কাজগুলো সারো।
অল্প একটু, একদম ছোঁয়া দেবে।